সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি সিংগাইর উপজেলায় খোলাপাড়া এলাকায়। তো সামান্য একটু বৃষ্টির কারণে দেখেন রাস্তার অবস্থাটা কি। তো দুর্ঘটনা আসলে যে কোনো মুহূর্তে হতে পারে। আর এগুলো সব কাদা যে আসলে কোথায় থেকে আসলো আমি আসলে বুঝতে পারতেছি না, কিন্তু এই যে আশেপাশে ইটের ভাটা আছে, তো সেখান থেকেও হয়তো বা ট্রাকের চাক্কার ভিতরে কাদাগুলো আসতে পারে। কিন্তু মানে অবস্থা খুবই খারাপ, যে যাই বলুক, রাস্তার মধ্যে প্রচুর কাদা, দেখেন কি পরিমাণ কাদা জমছে। আমি মনে করি যারা খোলার মালিক আছেন, তারা হয়তো বা যখন বৃষ্টি নামে বা বৃষ্টির যে সময়টা আসে, তখন যদি এগুলো একটু আপনাদের লোক দিয়ে যদি একটু পরিষ্কার করাই দেন, আমার মনে হয় ভালো হয়। আমি এর আগে দেখছিলাম যে এরকম কাদা জমছিল, তারাই সেই রাস্তায় থেকে ওই বৃষ্টি হওয়ার আগে যে মাটিগুলো লাইগা থাকে সেগুলো উঠাইয়া রাখছে। তো এটা করলে মনে হয় ভালো হয়, কারণ আসলে কি বলবো, এই কাদার কারণে দুর্ঘটনা ঘটতেই পারে। কাদা তো অল্প না, প্রচুর পরিমাণ কাদা আছে। আর এই রাস্তাটা এমনিতে হইলে ফাঁকা, গাড়ি টাড়ি এমনি মানুষজন একটু দূরে টানাটানি করে। আর যাই হোক, যারা এই সিঙ্গারের এই রাস্তা দিয়ে চলাচল করবেন, তারা এই বৃষ্টির সময় একটু সাবধানে চললেন। যে পরিমাণ কাদা, আপনি হুট করে দেখা যায় যে যদি চলে আসেন, তাহলে দেখা যায় যে আপনি নিয়ন্ত্রণ করতে কষ্ট হইব। কাদাটা অনেক দূর পর্যন্ত চলে আসছে, খোলাপাড়ার একদম ওই মাথায় থেকে শুরু করে এই যে একদম এই মাথা পর্যন্ত কাদা। তো আর যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।